তাহলে আজকে আমরা এই পাঁচ পয়েন্ট একের কত তিন নম্বর অঙ্কটা নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। তিন নম্বর সমাধান। তাহলে four divided two x plus one plus nine divided three x plus কত টু ইকুয়াল টু কত twenty five divided five x plus কত ফোর। আচ্ছা, অঙ্কটা দেখো, বা four divided two x plus কত one plus nine divided three x plus কত টু সমান সমান এই যে পঁচিশ আছে, পঁচিশকে আমরা ভাঙাবো কত দশ যোগ কত পনেরো, তাহলে ফাইভ এক্স প্লাস কত ফোর বা four divided two x plus কত one plus nine divided three x plus কত টু, তাহলে সমান সমান, তাহলে এখানে আমরা যদি আলাদা করে দেই তাহলে টেন ডিভাইডেড কত ফাইভ এক্স প্লাস কত ফোর প্লাস পনেরো ডিভাইডেড ফাইভ এক্স প্লাস কত ফোর বা four divided two x plus কত ওয়ান। এখন এখানে এই যে টেন আছে, টেনটা আমরা কি এই পাশে নেব, এই পুরো অংশটা। তাহলে এখানে ডান পাশে থেকে যদি কখনো আমরা বাম পাশে নিয়ে আসবো তখন এখানে প্লাস থাকলে আমরা কি করবো মাইনাস, মাইনাস টেন ডিভাইডেড কত ফাইভ এক্স প্লাস কত ফোর ফোর সমান সমান, তাহলে এখানে থাকলো কত পনেরো ডিভাইডেড ফাইভ এক্স প্লাস কত ফোর। তাহলে এখানে আমরা এইটাকে আমরা কি আবার ডান পাশে নিয়ে যাবো, তাহলে প্লাস ছিল এই পাশে যাই কি হবে minus nine divided three x plus কত টু, থ্রি এক্স প্লাস কত টু। এখন আমরা এটাকে লসাগু করবো, তাহলে লসাগু করলে এখানে কি হবে যে টু এক্স প্লাস কত ওয়ান আর একটা কত ফাইভ এক্স প্লাস কত ফোর। তাহলে এখন টু এক্স দিয়ে যদি এটাকে আমরা ভাগ করি তাহলে টু এক্স প্লাস ওয়ান চলে যাবে, থাকবে কি ফাইভ এক্স প্লাস কত ওয়ান, অর্থাৎ ফোর দিয়ে আমরা এটাকে গুণ করব আর টেন দিয়ে এটাকে গুণ করব। তাহলে four into five x plus কত ফোর, তারপরে মাইনাস টেন ইন্টু কত টু এক্স প্লাস কত ওয়ান সমান সমান ফাইভ এক্স প্লাস কত ফোর থ্রি এক্স প্লাস কত টু। তাহলে এখানে পনেরোর সাথে কি এটা গুণ হবে, তাহলে পনেরো ইন্টু কত থ্রি এক্স প্লাস কত two minus nine into five x plus কত ফোর। উপরেরটা যদি আমরা গুণ করি ফোর দিয়ে তাহলে চার পাঁচে কত কুড়ি এক্স প্লাস চার চারে কত ষোলো মাইনাস দশ দুগুণ কত বিশ এক্স তারপর মাইনাস কত টেন, আচ্ছা ডিভাইডেড টু এক্স প্লাস কত one into five x plus কত ফোর।
সমান সমান, তাহলে এখানে পনেরো যদি আমরা গুণ করি তিন পনেরো কত পঁয়তাল্লিশ এক্স প্লাস পনেরো দুগুণে কত তিরিশ মাইনাস পাঁচ নং কত পঁয়তাল্লিশ এক্স, তারপরে প্লাস মাইনাসে মাইনাস চার নং কত ছত্রিশ, নিচে কত ফাইভ এক্স প্লাস কত ফোর, তারপর কত থ্রি এক্স প্লাস কত টু। এখানে কিন্তু কোনো কিছুই নাই, এখানে আমরা শুধু লসাগু করলাম, পাশে আমরা লসাগু করে যেমন এখানে টু এক্স দিয়ে আমরা যদি এটাকে ভাগ করি তাহলে টু এক্স প্লাস কত ওয়ান চলে যাবে, থাকবে কত ফাইভ এক্স প্লাস কত ওয়ান, তাহলে five x plus sorry five x plus কত ফোর, এটার সাথে কত ফোর গুণ হবে। আর এখানে ফাইভ এক্স প্লাস ফোর দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে এটা চলে যাবে, থাকবে কত টু এক্স প্লাস কত ওয়ান, তার সাথে কি হবে টেন গুণ। অনুরূপভাবে আমরা কি ডান পাশটা করবো যে five x plus four three x plus কত টু, তাহলে এখানে পনেরো দিয়ে আমরা এটাকে গুণ করবো আর নাইন দিয়ে কত এটাকে গুণ করবো। আচ্ছা, গুণ করার পরে আমরা এখানে কি করলাম যে ফোর দিয়ে এটাকে গুণ করছি, মাইনাস টেন দিয়ে গুণ করলাম, এখানে পনেরো দিয়ে গুণ, এখানে কত নাইন দিয়ে গুণ। আচ্ছা, এখন দেখো এখানে এই যে বিশ এক্স তার আগে আছে কত প্লাস, তাহলে এখানে আছে কি মাইনাস, এখানে পঁয়তাল্লিশের আগে আছে প্লাস, পঁয়তাল্লিশের আগে আছে কত মাইনাস, তাহলে দেখো ষোলোর আগে প্লাস দশের আগে কি মাইনাস, তাহলে ষোলোর মধ্যে যদি দশ আমরা বাদ দিই তাহলে থাকবে কত এখানে ছয় ডিভাইডেড। এখানে আর একটা জিনিস তোমরা খেয়াল করো যে ফাইভ এক্স প্লাস ফোর এখানেও আছে এখানেও আছে, তাহলে সমাধানের একটা নিয়ম আছে যে উভয় পাশে যদি সমান সমান রাশি থাকে তাহলে আমরা যোগ বিয়োগ গুণ ভাগ করতে পারি বা সমান সমান রাশি আমরা কি বাদ দিতে পারি। তাহলে এখানে এই যে ফাইভ এক্স প্লাস ফোর, এখানে ফাইভ এক্স প্লাস ফোর, এটা কিন্তু সমাধানের নিয়মে কি আমরা বাদ দিতে পারি। বা তোমরা এখানে আর একটা জিনিস করতে পারো যে ফাইভ এক্স প্লাস ফোর ওই পাশে আমরা কি করলাম ভাগ যদি গুণ করে দিই উভয় পক্ষকে, যে ফাইভ এক্স প্লাস ফোর দিয়ে যদি আমরা গুণ করে দিই তাহলে এখানে আমাদের ফাইভ এক্স প্লাস কত ফোর হবে, এখানে কত ফাইভ এক্স প্লাস কত ফোর হবে, তাহলে ফাইভ এক্স প্লাস ফোর কত কাটা যাবে, এটার সাথে কি এটা কাটা যাবে, আর এখানে যদি আমরা ফাইভ এক্স প্লাস ফোর লিখি তাহলে সেটা আমাদের কি কাটা যাবে। তাহলে এখানে কাটলে আমাদের থাকবে কত টু এক্স প্লাস কত ওয়ান, টু এক্স প্লাস কত ওয়ান সমান সমান এখানে থাকবে কত দেখো তিরিশের আগে আছে প্লাস ছত্রিশের আগে আছে কত মাইনাস, তাহলে যদি আমরা যোগ করি মাইনাস কত সিক্স, তাহলে এখানে থাকতেছে কত থ্রি এক্স প্লাস কত টু। আচ্ছা, এখন দেখো উপরে দুটোতে কিন্তু মাইনাস সিক্স আছে, একটা প্লাস আর একটা আছে কত মাইনাস, তাহলে এখানে যেমন আমরা ফাইভ এক্স প্লাস ফোর আমরা বাদ দিলাম, তাহলে এখানে আমরা সিক্স আমরা বাদ দিতে পারি, সেটা কি সমাধানের নিয়ম। তাহলে এখানে থাকবে কত ওয়ান ডিভাইডেড কত টু এক্স প্লাস কত ওয়ান সমান সমান এখানে কত মাইনাস ওয়ান থাকবে ডিভাইডেড থ্রি এক্স প্লাস কত টু।
এখন আমরা কি করবো? আড়াআড়ি গুণ করবো, যে ওয়ানের সাথে কি এটা গুণ হবে আর মাইনাস ওয়ান কি এটার সাথে গুণ হবে। তাহলে দেখো এখানে সমান সমান, তাহলে বা এই three x plus two, three x plus কত টু সমান সমান মাইনাস ওয়ান দিয়ে যদি আমরা এটাকে গুণ করি তাহলে মাইনাস কত টু এক্স মাইনাস কত ওয়ান, বা এখন দেখো থ্রি এক্স এখানে মাইনাস আছে এই পাশে আসলে হবে কি প্লাস টু এক্স সমান সমান মাইনাস ওয়ান, এখানে প্লাস আছে এই পাশে হবে কি মাইনাস, তাহলে বা তিন আর দুই কত পাঁচ, তাহলে ফাইভ এক্স সমান সমান কত মাইনাস কত থ্রি, অতএব এক্স সমান সমান কত মাইনাস থ্রি ডিভাইডেড কত ফাইভ।
হবে না।
তাহলে অতএব নির্ণয়ের সমাধান এক্স কমা অতএব নির্ণয় নির্ণয় সমাধান সমাধান কত এক্স সমান সমান কত মাইনাস থ্রি ডিভাইডেড কত ফাইভ, এইটাই কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে ধন্যবাদ, আমরা পরবর্তীতে আবার পরের যে অঙ্কগুলো আছে সেগুলো নিয়ে আমরা হাজির হব।